এই এত মিষ্টি খাচ্ছু তিতা খা কেন বলে? তাহলে আমাদের শরীরে শুধু মিষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু তিতা দিতে পারছি না। তিতা না খেলে তো শরীরে কৃমি হবে। সেই কারণে এই যে গাছও গা গা এই যে আমাদের এই যে গাছের যে আমাদের আচার্য জগদীশচন্দ্র বসু যে আবিষ্কার করেছিলেন যে গাছের প্রাণ আছে, ঠিক না বেঠিক? ঠিক তো? তাহলে গাছ আকার ইঙ্গিতে সব বুঝতে পারে। আমরা যদি একটা গাছ চলে যাচ্ছে, যদি একটা খাঁচি দিয়ে দিই, দেখবেন ওইখানে জড়িয়ে নিয়েছে। তাহলে গাছের প্রাণ আছে, আচার্য জগদীশচন্দ্র বসু বলে গেছিলেন, ঠিক না বেঠিক? ঠিক তো? তাহলে আমরা যদি অতিরিক্ত মাটিতে জৈব সার ব্যবহার করি, আপনারা একটু আগে বলেছিলেন আমার কানও আছে, তো আমাদের মাটি পরপর হ্রাস হতে লাগছে। আমরা কি করছি না, ফেরাডন দিচ্ছি, থাইমেট দিচ্ছি, বক্সার দিচ্ছি, বিভিন্ন রকমের দানা ওষুধটা প্রয়োগ করছি। তাহলে মাটিতে যে তেত্রিশ কোটি জীবাণু আছে সেগুলি পরপর হ্রাস হতে লাগছে। আর নাইট্রোজেন আজকে পনেরো কেজি দিয়েছি তো, এরপরে আমি কুড়ি কেজি দিচ্ছি। তাহলে নাইট্রোজেন যখন বেশি ব্যবহার করব, মাটি কড়কড়ে লোহার মতো হয়ে যাচ্ছে। তা সেটা আমরা করবো কেন? আমরা যদি জৈব বেশি দিই, রাসায়নিক অল্প স্বল্প লাগবে, বেশি অল্প স্বল্প লাগছে না। গাছ আপনা আপনি উত্তেজনা বাড়বে, আপনি তো রাসায়নিক দেবেন না। আমি ঠিক বলছি না বেঠিক বলছি? আপনারা, আমি তো আপনাদের মতো একজন চাষি, আমি এই চাষ করে ছত্রিশ লক্ষ টাকার দুটো বাড়ি করেছি। সাহেব তো এই পরশু দিন আগে, পনেরো দিন আগে আমাদের বাড়ি গেছে। তা কেন চাষে লাভ হবে না? আমরা অনেক অনেক ভাই বলে চাষ করছি ভাই লাভ খুঁজে পাচ্ছি। আমরা যদি রাসায়নিক চল্লিশ টাকার যদি দশ ছাব্বিশ কিনি, দশ ছাব্বিশ, তারপরে আমরা পিড়ি যদি চল্লিশ টাকা কিনি, লাভ কোথায় থাকবে? আমরা নিজের বাড়িতে এই কম্পোস্ট সার তৈরি করব। এক টাকা খেসারি ভুসি তো এক বস্তা দশ টাকা, আর খড় তো আপনারা ঢালাওভাবে পুড়িয়ে দিচ্ছে। খড়ে কি আছে? শুধু ফসফেট আছে। এই খড়ে শুধু ফসফেট আছে। আপনারা ট্রেনিং নিয়েছো, এক কেজি ফসফেট ইউজ করলে আড়াইশো গ্রাম নাইট্রোজেন পাই, পাই তো? ট্রেনিং আপনারা নিয়েছে তো, সরকারি ট্রেনিং নিয়েছে তো? এক কেজি ফসফেট ইউজ করলে আড়াইশো গ্রাম নাইট্রোজেন আমরা পাবো। খড়ে শুধু ফসফেট আছে। তাহলে খড়ে যদি ফসফেট শুধু থাকে, আমরা নাইট্রোজেন তো আপনার পেয়ে যাচ্ছি, তাহলে অসুবিধা আমাদের কোথায়? আপনারা যে ইউরিয়া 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 সবসময় দিতে যাব, ইউরিয়া দিতে হবে না।
আমি এবছর বাষট্টি বস্তা এই গোময়ের শুকনো গোময় মানে গুঠে আর কি আমি প্রস্তুত করেছি। আর খেসারি ভুসি আমার পাঁচ বিঘা খেসারি চাষ হয়েছে, সেই ভুসিটা আমি পাবো। আর এই ভিডিওটা আপনি দেখবেন পঞ্চাশ মণ খড় আমার জমা হয়ে আছে, ওটাকে পচানো হবে। তো এইটাই আমি সারা বছর কাজ করবো। অল্প স্বল্প আমরা নেবো। আর নিম গাছ দুটো চারটা নিম গাছের পাতা একদম গাছ ঢুলে একদম তার পাতাকে আমি চুষে নিচ্ছি। বিশটা নিম গাছ লাগিয়ে রেখেছি, তার পাতাগুলো নিয়ে নিচ্ছি, সেটাকে রোদে শুকিয়ে ভালো করে দুক্তার মতো গুঁড়ো করে পিষিয়ে নিব। দেখবেন এক চিমটে খেলে দেখবে তিতা। তাহলে ফেরাডন কি আছে? তিতা। তো ফেরাডন যে আমরা ব্যবহার করি বা আমরা যে এই বক্সার বা বুলেট এইসব যে জিনিস যে আমরা মাটিতে দিচ্ছি, এগুলো তিতা, কেমিক্যাল দিয়ে তারা ঠিক করেছে। সেই মাটিতে দিয়ে দিলে কি হচ্ছে না, মাটিটা তিতা হয়ে যাচ্ছে আর পোকা আপনা আপনি কম হচ্ছে। এই তো কাজ। তো আমি ব্লক থেকে কলকাতা নরেন্দ্রপুর, আমি আট দিন ছিলাম নরেন্দ্রপুরে, তারপরে হুগলি, তারপরে নদিয়া ইউনিভার্সিটি করলাম। তাহলে আমি একজন এইট পাস ছেলে। আমি এই পরীক্ষা আমাদের যে যতজন ভাই বসে আছে, আমার বত্রিশ জন ছিল সেখানে, ছ মাস ট্রেনিং নিয়েছিল এক ঘন্টা। এই সাহেব লাস্টের দিনে এই এই মাস্টার দাবন মাস্টার এর হুঙ্কার্য লাস্টের দিনে পৌঁছে গেল, আজকে পরীক্ষা দিতে হবে। আর এই খাতাপত্র নিয়ে সব পেন টেন দিয়ে কি পরীক্ষা রে বাবা, এই ছ মাস আবার ক্লাস খুলি আবার কি পরীক্ষা দিতে হবে। যখন প্রশ্ন কাগজ দেখি সোজা একশোর একশো নাম্বার নিয়ে আমি নিয়েছি, আর বাকি সব ভাইরা যে বসছিল তারা কে সত্তর পেয়েছে, কে ষাট পেয়েছে। তখন এই এগ্রিকালচার দপ্তরে অফিসারকে স্যারকে বললাম, স্যার আমি যে পরীক্ষা দিলি আমার সার্টিফিকেট দাও। করে হ্যাঁ ঘনশ্যাম, তোমাকে তো সার্টিফিকেট দিতে হবে, না দিলে তো হবে না। তাই সেই সার্টিফিকেট যখন দিল, আমরা যে এইট পাস করেছি, তা আমি কোথায় পাঠিয়ে গেছেন কলকাতা নরেন্দ্রপুরে, মানে কি বিএ পড়তে, সেখানে কি বিএ পড়া যায়? এইট পাস হলে পারা যায়। যদি আমরা চাষে পরীক্ষা দিয়ে প্রথম স্থান দখল করি, তাহলে সরকার তোমাকে দেখবে তোমার কি দরকার, তোমার কত সার দরকার, কত জৈব ওষুধ দরকার। এই যে আপনারা জিম দিয়েছেন, নিমাসিন দিয়েছে, আমাকে মিনিমাম দু ব্যাগ দিয়েছে, এই ঘনশ্যাম তুমি চলে এসো, তোমার জন্য এই জিনিসগুলো দেওয়া হবে। তাহলে স্যার আমরা যদি পরীক্ষায় যদি পাস করে আমরা যদি এগ্রিকালচার সার্টিফিকেট পাই, তাহলে তোমাকে কলকাতা নরেন্দ্রপুরে পড়তে যেতে হবে বিনা পয়সায়, কোনো টাকার দরকার নেই। আমি সেখানে প্রিন্সিপাল মানস ঘোষকে জিজ্ঞেস করলাম, স্যার এই এখানে যে আমি আমাদের যে ট্রেনিং দিচ্ছ, আমার ছেলে তো এই মুগবড়িয়া কলেজে আমি পড়াশোনা করেছিলাম, আমার বড় ছেলেকে, আপনাদের স্বপন মিশ্র প্রিন্সিপাল আছে, আছে তো, প্রিন্সিপালের নাম হচ্ছে স্বপন মিশ্র, মুগবড়িয়া কলেজে, আপনার এই কলেজ। তাই এই স্যারের সঙ্গে আমি দুবার কথা বলি। আমি কলকাতার নরেন্দ্রপুরে যখন জিজ্ঞেস করলাম মানস ঘোষকে, স্যার আমার ছেলে বিএ পাস করেছে, আমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করব, কত পয়সা টয়সা খরচা হবে? বলে এক লক্ষ টাকা দিতে হবে ডোনেট, তারপরে আর পড়াশোনা তারপরে। তাহলে আমি আমাকে পাঠিয়েছে এই সাহেব, হোটেলে খাইয়ে দেবে, গাড়ি ভাড়া দিয়ে পাঠিয়ে দিয়েছে, তুমি যাও কলকাতা নরেন্দ্রপুরে বিএ পড়তে যাও। তাহলে স্যার এইট পাস ছেলে একটা, আমি বিএ পড়তে গেছি। যাই হোক, সেখানে যে পড়ে এলাম, এই সাহেব আবার চারবার গেছে, তুমি যে বিএ পড়তে গেছিলাম, তুমি চাষে কিরকম মানে চাষ করে ডেভেলপমেন্ট হচ্ছে সেটাও ভেরিফাই করছে, যে এই চাষ করে কতটা ফাঁকি দিচ্ছে বা সেখানে শিখে কি করছে, সেখানে শুধু জৈবতে দেখাচ্ছে, শুধু জৈবতে কি করে চাষ করা হবে সেটা দেখাচ্ছে। তাহলে তিনি দেখলেন যে ইয়ে তো সেখানে ক্লাস, এ সাহেব তো সেখানে ট্রেনিং নিয়েছে, তো সে ট্রেনিং এ বাদ দিয়ে আমি অন্য ক্লাস করছি, আমি নিজে কম্পোস্ট তৈরি করছি, ওই ভার্মি কম্পোস্ট বাদ দিয়ে আমি নিজে কম্পোস্টটা আমি যে স্যার তো বলেছিলেন যে খেসারি ভুসিতে রাইজোবিয়াম আছে, তাহলে খেসারি ভুসি যদি যোগ করি তাহলে আমার কি হয় দেখি। তাহলে গোময় তো আমাদের শুভময় জানা, যিনি আমাদের রিটায়ারমেন্ট হয়ে গেছে, তিনি বলেছেন ছ পার্সেন্ট নাইট্রোজেন আছে, তাহলে শুকনো গোময়টা ব্যবহার করি। তিনি জৈব মাস্টার, তিনি জৈব মাস্টার আমাদের ব্লকে ছিলেন, না দেবাশিস বাবু ক্যাটাগরি সাইটে ছিল, পরপর রিটায়ার হয়ে গেছে, আর তিনবার রিটায়ার হয়ে গেল। হ্যাঁ, সেই জন্য আমাদের কিছু নিজে নলেজ করতে হবে।